আজ আমি চলে এসেছি কাঁকরোলের একটা দুর্দান্ত রেসিপি নিয়ে। এখন তো বাজারে প্রচুর পরিমাণে কাঁকরোল পাওয়া যাচ্ছে, আর ভাবলাম আজকে একটু কাঁকরোলের অন্যরকম রেসিপি ট্রাই করা যাক। আমরা তো সাধারণত কাঁকরোল ভাজা বা কাঁকরোলের তরকারি খেয়ে থাকি, তো আজকে এই কাঁকরোলকেই এমন মুখরোচকভাবে রান্না করব যেটা খেয়ে সকলে কিন্তু প্রশংসা করবে। তাহলে চলুন বন্ধুরা, কাঁকরোলটা প্রথমে খুব ভালো করে ছাড়িয়ে নিই। তবে প্রথমে এর যে কাঁটাগুলো আছে সেগুলোকেই হালকা করে চেঁচে নেব। এরপর কাঁকরোলটাকে মাঝখান থেকে দুখণ্ড করে নিয়েছি, আর তারপর এটাকে ভাপিয়ে নেব। একদম কিন্তু গলিয়ে ফেলবো না, জাস্ট একটু নরম করে নেব। এটাকে আমি 10 মিনিটের মতো ভাপিয়ে নিয়েছি। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এইরকমভাবে একটু নরম করে এটাকে ভাপিয়ে নিয়েছি। তারপর এটা ঠান্ডা হয়ে গেলে এর ভেতর থেকে দানাগুলোকে বার করে দিচ্ছি। এখানে একটু নরম কাঁকরোল হলেই বেশি খেতে ভালো লাগে, তবে আমি যে কাঁকরোলটা নিয়েছি এটা একটু দানাগুলো কিন্তু শক্ত হয়ে গেছে। যাই হোক, কোনো ব্যাপার না। এইভাবে প্রত্যেকটা কাঁকরোলের ভেতর থেকে দানাগুলোকে বার করে নিলাম। এবারে এই দানাগুলোকে আর ফেলে দেব না, এগুলোকে আমি একটা মিক্সি জারে নিয়ে নিলাম আর নিয়ে একদম মিহি করে পেস্ট করে নিতে হবে, কোনো দানার কচা কচা অংশ যাতে না থাকে। এই যে বন্ধুরা, এইভাবে পেস্ট করে নিলাম। এরপর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে আমি ওই কাঁকরোলগুলোকে ভেজে নেব, যাতে এর মধ্যে কোনো কাঁচা গন্ধ না থাকে। সেইভাবেই ভেজে নিতে হবে। আর ভাজার সময় এর মধ্যে অ্যাড করে দিচ্ছি লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে এটাকে 10 মিনিটের মতো নেড়েচেড়ে ভেজে নেব, যতক্ষণ না এর মধ্যে থেকে কাঁচা গন্ধটা যাচ্ছে। এই যে বন্ধুরা দেখুন, কাঁকরোলটাকে কিন্তু আমি এইভাবে ভেজে নিলাম। এরপর কাঁকরোলগুলোকে তুলে নিলাম। তারপর ওই কড়াইয়ের মধ্যেই আরও একটু তেল দিয়ে সেখানে 5 ফোড়ন দিয়ে দিলাম। 5 ফোড়নটাকে ভালো করে একটু ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দেব আদা আর জিরে বাটা। আদা জিরেটা একটু জল দিয়ে ভালো করে নেড়ে নেব যাতে পুড়ে না যায়। তারপর এতে অ্যাড করে দেব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। দিয়ে মশলাটাকে একটু নেড়ে নিচ্ছি। তারপরে এখানে যে কাঁকরোলের দানাগুলো পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা ওর মধ্যে অ্যাড করে দিয়ে ভালো করে কিন্তু মশলার সঙ্গে মিশিয়ে নেব। এটাকে ততক্ষণ পর্যন্ত নাড়তে হবে যতক্ষণ না এই দানারও কাঁচা গন্ধটা চলে যায়। আর এইভাবে যখন কড়া থেকে ছেড়ে আসবে তখনই বুঝে নিতে হবে যে এটা ভালো করে কিন্তু নাড়া হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা মালা নারকেল কোড়া। একটা মালা নারকেল কোড়া এর মধ্যে দিয়ে নারকেল কোড়াটাও ওর সঙ্গে ভালো করে মিশিয়ে দিতে হবে। এখানে এই নারকেল কোড়াটা কিন্তু অবশ্যই অ্যাড করতে হবে, আর কাঁকরোলের দানার যা পেস্ট হবে তার থেকে নারকেল কোড়ার পরিমাণটা একটু বেশি রাখতে হবে। তারপর সামান্য একটু চিনি অ্যাড করে দিলাম, দিয়ে এটাকে আমি 5 মিনিটের মতো ভালো মতোভাবে নেড়ে নিয়েছি। আর এই যে এই পুরটা আমার একদম রেডি হয়ে গেছে। এরপর এটাকে একটা পাত্রের মধ্যে তুলে ঠান্ডা করে নেব। পুরটা ভালো মতোভাবে ঠান্ডা হয়ে গেলে কাকরোলের প্রত্যেকটা পিসের মধ্যে পুরটাকে এইভাবে চেপে চেপে পুড়ে নেব। প্রত্যেকটা পিসের মধ্যে পুরগুলো ভরা হয়ে গেছে। এরপর অন্য একটা পাত্রে নিয়ে নিয়েছি বেসন, সেখানে দিয়ে দিলাম কালো জিরে, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে জল দিয়ে একটা বেসনের ব্যাটার তৈরি করব। অল্প অল্প করে জল দিতে হবে, এই ব্যাটারটা খুব পাতলা করা যাবে না, এটা একটু ঘন ঘন হবে। এরপর আমি শেষে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো বেকিং পাউডার, দিয়ে ভালো করে মিশিয়ে এই রকম ঘনত্বের আমি বেসনের ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এরপর কাকরোলের পিসগুলোকে ওই ব্যাটারের মধ্যে ভালো করে ডুবিয়ে আমি তেলের মধ্যে ভেজে নেব। এইভাবে প্রত্যেকটা কাকরোলের পিসকেই তেলের মধ্যে দিয়ে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে খুব সুন্দরভাবে লালচে করে ভেজে নিলেই রেডি হয়ে যাবে কাকরোলের একটা দুর্দান্ত মুখরোচক রেসিপি। কাকরোলের এই রেসিপিটি গরম ভাতের সঙ্গে ডাল দিয়ে খেতে অপূর্ব লাগে, আর এছাড়াও সস দিয়ে খেতেও কিন্তু দারুণ লাগে। তো বন্ধুরা, আজকের আমার রেসিপি একদমই রেডি হয়ে গেল। আর একটা কেটে দেখাই কীরকম হয়েছে, দেখুন কত সুন্দর না? তো আজকের আমার এই রেসিপিটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, আবার ফিরে আসবো অন্য কোনো এক রেসিপি নিয়ে। সকল বন্ধুকে ভিডিওটি দেখার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।